হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার বাগানও গোছানো হয়ে গেছে, আমি কিন্তু সব কিছু রেডি করে নিচ্ছি। আর দেখো ভাতগুলো আবার দেওয়া হয়ে গেছে, তার সাথে একটু করে কাগজি দিয়েছি। এই কাগজিগুলো খুব রস, এত ভালো না কাগজিটা, দারুণ, দেখে বুঝতে পারবে। তো আজকে কোনো চাটনি বা টক করিনি, তবে আচার আছে, নিজের হাতের তৈরি করা আচার। তার মধ্যে কাগজিটা দিলাম, নষ্ট হয়ে যাবে বলে কাগজিটা দিলাম। ওরা কাগজি দিয়ে ভাত খাইতে ভালোবাসে। আর দেখো আজকে দু রকমের মাছ নিয়েছিলাম, মানে পাঁচশো মাছ নিয়েছি, তার ভিতরে রুই মাছ আর কাতলা মাছ। এই কাতলা মাছের মানে ছোট কাতলা মাছ, এই দুটো দিয়ে রুই মাছ দিয়ে পাঁচশো হলো, তো দিয়ে দিল এগুলো। তো দেখো রুই মাছের টক করেছি। একজন তো আবার মাছ খায় না, মাছে মানে মাছ খায়, ভাজা মাছ খাবে, মাছের টকটা খাবে। এটা তুলে নিই, ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, আমার ছেলেটা আবার মাছের টকটা পছন্দ করে, মানে ঝোলের মাছ খায় না, আর একজন ঝোলের মাছ খাবে। আর দেখো শুধু টকটা দিলাম, ঝোলটা আর কি তেঁতুল দিয়ে, তেঁতুল আর টমেটো দিয়ে রুই মাছের পাতলা করে আলু দিয়ে টক ভাব করেছি, হালকা হালকা টক, হালকা ঝোল ঝোল হালকা টক। একজন খাবে মাছের ঝোলের টক, আর একজন খাবে শুধু মাছের ঝোল। আর এগুলো হচ্ছে পুঁই পাতা, গাঁদাল পাতা দিয়ে গরম গরম, একটু ঠান্ডা হয়ে গেল, গরম গরম বড়া ভাজা, খেতে কিন্তু খুব দারুণ হয়েছে, খুব ভালো লাগছে খেতে। এই দেখ দুখানা রইলো, রেখে দিই। এখানে আম কেটেছি, এই আমগুলো যা সুন্দর না, কি মিষ্টি আমগুলো, মানে আমি আমগুলোই মনে হচ্ছে দেখাই, আহা শক্ত আমগুলো অথচ মিষ্টি। এই দেখো কিন্তু এর দাম আছে এই আমগুলো, হুম এখনও পর্যন্ত ষাট সত্তর টাকা কিলো। বাবা কিলো হোক গা, আম তো খেতেই হবে, যা হয় হোক। হুম তো আমটাই হচ্ছে প্রিয়। আম যদি শেষ হয়ে যাবে সেদিন আমার যে মন খারাপ হয়, ভালো লাগে না। আর এই মাছ ভাজাগুলো মুচমুচে মাছ ভাজা একটা করে ওদেরকে দিয়ে দিই। এই দেখো একটা করে মাছ ভাজা দিলাম ওকে, আর একটা পিস দিই, যেহেতু ও ঝোলের মাছ খাবে না বলে আর একটা পিস দিলাম। আর এটা আমি নিলাম।
এখানে আর একটা ঝোল তুলতে হবে, একটু ঝোল মাছের ঝোলটা একটু তুলে নিই। এই সর্ষে বাটা দিয়ে আর আলু আর টমেটো আর তেঁতুল দিয়ে রুই মাছের টক, মানে টকও ভাবটাও আছে, একটু ঝোল আছে, যেহেতু ভাজা গুঁড়ো মশলাও দিয়েছি সেই জন্যে হয়ে গেল একটু টক টক ঝোল ঝোল ভাব। খেতে কিন্তু খুব ভালো লাগে, দারুণ লাগে। এটা রেখে দিলাম, একটা পিস আছে, এটাতেই হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার এই ভিডিওটা দেখবেন। আবার খেতে বসবো, সব তো রেডি হয়ে গেল। আয় রে চলে আয়। ঠিক আছে বন্ধুরা, যদি আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর আরেকবার বলে দিই, রুই মাছের তেঁতুল দিয়ে রুই মাছের টক, আর এটা হচ্ছে পুঁই পাতা, গাঁদাল পাতা এর সঙ্গে কুচো করে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বড়া আর মাছ ভাজা, একটা করে কাগজি, আর এটা হচ্ছে আমার প্রিয় আম। ঠিক আছে, তাহলে এখানেই রাখি।